আইফোন কেনার পর কিভাবে বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে জানাবেন যে আপনি আইফোন কিনছেন। হ্যালো খালাম্মা, কেমন আছেন? কি অবস্থা? বাসায় নাকি? হ্যাঁ, আমিও তো বাসায়।
Phaser on you.
ও খালাম্মা, আমার তো একটু আইফোনে ফোন আসছে, বুঝছেন? হ্যাঁ, আমার আইফোনে ফোন আসছে তো। হ্যালো, না বলতেছি আমার আইফোনে ফোন আসছে তো, আমি ফোনটা রিসিভ করে তারপর আপনার সাথে কথা বলি। ফোনটা রিসিভ করে তারপর আপনার সাথে কথা বলি। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যাঁ বন্ধু বল, তুই আইফোনে ফোন দিছিস? ও না, আমি তো ইসে আছি, বাসায় আছি। তুই কই? তা তুই আমার ওই অ্যান্ড্রয়েড ফোনে ফোন দিতিস, তুই আবার আইফোনে ফোন দিতে গেলি কেন? অ্যান্ড্রয়েডটা ফোন দে, এটা তো আইফোন না, আইফোনে ফোন this কেন বেটা? তোর নর্মাল ফোন দিয়ে আইফোনে ফোন this কেন? নর্মাল ফোন দিয়ে আইফোনে ফোন দিতে হয় না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি কালকে আসবি? কালকে দেখা কর, কালকে শুক্রবার আছে যেহেতু, ফ্রাইডে। হ্যাঁ আসিস, আইফোনে ছবি তুলবো না, অনেক মজা হবে। হ্যাঁ, হাতে দিলে যাবো না, আইফোনে ছবি তুলবো। ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ খালাম্মা, হ্যাঁ বলেন। ওই যে বন্ধুরা ইয়ে আইফোনে ফোন দিছিল একটু, তাই কাজ করতেছিলাম, কথা বলতেছিলাম আর কি।
Phaser on you.
এই আবার ফোন আসছে খালাম্মা, আইফোনে ফোন আসছে, ফোন দিচ্ছে। আমি পরে ফোন দিচ্ছি আপনাকে, 10টার পরে। দেখি এবার একটু ইয়েরে ফোন দিই, শাশুড়ি আম্মারে ফোন দিই। হ্যাঁ আম্মা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায় আছেন? বাসায়? ও আমি তো অফিস থেকে আসলাম। কে ফাইজা? ফাইজা তো খেলতেছে।
Phaser on you.
ও আম্মা, আমার তো আইফোনে ফোন আসতেছে একটা। হ্যাঁ হ্যাঁ আম্মা, আইফোনে ফোন আসতেছে তো, আমি আপনাকে ফোনটা ধরে আমি ফোন দিচ্ছি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ফুপু, ও আপনি আমার আইফোনে ফোন দিছেন? ও না, বলছি আপনি কি আমার আইফোনে ফোন দিছেন? আইফোনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি ভাবছিলাম মানে নর্মাল ফোনে ফোন দিছেন। ও আইফোন মানে বোঝেন না, আই মানে আমার ফোন মানে ফোন, আইফোন মানে আমার ফোন। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে কথা বলবো না, হ্যাঁ আমি একটু কাজ করতেছি তো। আজকে আইফোনে ছবি তুলে ছবি পোস্ট করবো, দেখি। বাহ চমৎকার হয়েছে তো আইফোনের ছবি।
আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন?
তুমি কি আইফোনে কথা বলবা?
হ্যাঁ
না কথা বলো, এ পাশে আসো।
আচ্ছা, ওমা।
না না আইফোনে কথা বলো, এ পাশে আসো, না কথা বলো।
হ্যালো, আমি আইফোনে কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমিও ভালো আছি। কি করেন তুমি? আমিও বসে আছি। আমি আইফোনে কথা বলছি, তোমরা সবাই চুপ থাকো। কথা বললে কিন্তু খবর আছে। হাসেন কেন? চুপ করে বসে থাকেন। ওই যে আছে, দেখছেন? আপনার একটা জিনিস দেখাবো।
আসলে হচ্ছে কি,
দেখেন, জিন করে, জিন করে।
যারা যারা প্রথম আইফোন আর কি ইউজ করে আর কি, এটার জন্য একটা জাস্ট মজার জন্য একটা ভিডিও তৈরি করলাম। তো এটা আসলে কেউ কিছু মনে করেন না।
বাবু ফোন দিই। পাপা, পাপা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সাপোর্ট করেন আমাকে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
আমাদেরকে ভোট দেন সবাই।